ঈদুল আজহার আর মাত্র ৫ দিন বাকি। শেষ মুহূর্তে জমে উঠেছে ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট। চলছে ক্রেতা ও বিক্রেতাদের ব্যস্ত সময় পার। ক্রেতারাও পছন্দের গরু কেনার জন্য ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। কেউ বা খুঁজছেন ছোট, কেউ বা মাঝারি, আবার কেউ কেউ খুঁজছেন বড় সাইজের গরু। পছন্দ হলেই চলছে ক্রেতাদের সাথে বিক্রেতাদের দাম কষাকষি। হাটে গরু ছাড়াও দেখা মিলছে ছাগল, ভেড়া ও মহিষ। তবে এবারে হাটে আসা ক্রেতাদের আকর্ষণ করে বিশাল দেহি উট। বিক্রেতারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিজ খামারে লালন পালন করা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে। প্রত্যাশা, উচিত দাম পাবেন পরিশ্রমের।
কালকে 18টা আসছে, বিক্রি কাস্টমার নাই তো।
আমাদের চাওয়া 6.5, 4 পর্যন্ত হয়েছে, দেয় নাই।
দাম চাচ্ছে 28 লাখ। একটাই পাইছি আমরা, আমার লাইন একটাই পাইছি, একটাই আইছি। দেখতেছে ভালো, 17-18 লাখ 19 লাখ এরকম বলে।
ক্রেতাদের পছন্দ হলেও মিলছে না দামে, বলছেন দাম তুলনামূলক বেশি।
গরু মোটামুটি আছে, বাট দাম একটু বেশি। হ্যাঁ, আগের থেকে মোটামুটি ভালোই আছে। 2-3 লাখ চাইছে একটা, আর 2 লাখ এই 1.60 পর্যন্ত উঠেছি।
বেচা কেনা তো হচ্ছে না, দেখতেছে খালি, আর দেখতেছে।
ক্রেতা ও বিক্রেতাদের নিরাপত্তায় টহল দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। তবে হাটের সার্বিক বিষয়ে আয়োজক কমিটির সাথে কথা বলতে চাইলে রাজি হয়নি কেউই।
আমি পারি না কিভাবে কথা বলতে।
ঈদুল আজহার গুরুত্বপূর্ণ বিষয় হলো গরু ক্রয় করা। তাই তো নিজের পছন্দের গরু ক্রয়ের জন্য হাটে ছুটে আসছেন ক্রেতারা। দামে মিললে কিনে ফেলবেন পছন্দের কোরবানির গরু। আর বিক্রেতারাও আশায় আছেন পরিশ্রমের পাবেন প্রত্যাশিত দাম।
ঈদুল আজহারের বাকি আর মাত্র 5 দিন। ক্রেতার সংখ্যা যেমন বাড়ছে, সেই সাথে সাথে গরুর সংখ্যাও বাড়ছে। শুধু গরু নয়, গরুর পাশাপাশি ছাগল, মহিষ, ভেড়া এবং উটও এবার গাবতলী গরুর হাটে আসছে। Alamin, iNews BD, Dhaka, Gabtali গরুর হাট।